শিক্ষার্থীরা, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু গণিত পরীক্ষা বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে আমরা কিন্তু গণিত সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা দেখো, তোমাদের কিন্তু আমরা প্রতিটি অধ্যায় নিয়ে সাজেশন দিয়ে দিয়েছি। দেখো পাটিগণিতের সৃজনশীল দিয়েছি এবং শেষে তোমাদের কিন্তু অ্যান্সারগুলো সুন্দর মতো করে দিয়েছি, যাতে তোমাদের খুব সহজে তোমরা যাতে পরীক্ষা উত্তর করতে পারো। আর এই পরীক্ষায় এই প্রশ্নগুলো দেখো পরীক্ষায় বারবার আসে, আর এইগুলো থেকে তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষায় প্রশ্ন আসবে শিক্ষার্থীরা। তাই এই অঙ্কগুলো তোমাদেরকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, সৃজনশীলগুলো। দেখো তিন নাম্বার আমরা দিয়েছি, তোমাদেরকে প্রথমে প্রশ্ন করে দিয়েছি, নিচে উত্তরগুলো সুন্দর মতো দেওয়া হয়েছে যাতে শিক্ষার্থীরা খুব সুন্দর মতো পারে। দেখো ত্রিভুজের ক্ষেত্রফলের কিছু অঙ্ক রয়েছে, সুন্দর মতো আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি। পাটিগণিত, তো পাটিগণিতে আমরা বেশ কয়েকটা অঙ্ক তোমাদেরকে এভাবে দিয়েছি, প্রতিটা সেগমেন্টে আমরা এভাবে তোমাদেরকে অঙ্ক দিয়েছি যাতে তোমাদের হয়। দেখো আমরা প্রায় ষাটটা মতো পাটিগণিতের অঙ্ক দিয়েছি, যেই ষাটটা অঙ্ক তোমাদেরকে করলে তোমরা এখান থেকে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। বীজগণিতের শিক্ষার্থীরা দেখো বীজগণিতে আমরা বেশ কিছু অঙ্ক করে দিয়েছি তোমাদেরকে, লসাগু গসাগুর অঙ্ক রয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে, এগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। এই শিটগুলো আমরা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেবো শিক্ষার্থীরা। আর সেই জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর আমাদের edubongo যে পেজ রয়েছে ফেসবুক পেজকে ফলো দিয়ে রেখো, তাহলে কিন্তু তুমি এখানে এরকম নিয়মিত প্রতিটি সাবজেক্টের সাজেশনগুলো নিয়মিত পেয়ে যাবে শিক্ষার্থীরা। আমরা প্রতিটি সাবজেক্টে তোমাদের এরকম সাজেশন দিয়ে থাকি এবং আরও দিব। তো তোমাদের কার কি পরীক্ষা একটু কমেন্টে আমাদেরকে জানিও, আমরা তোমাদেরকে সেই সাজেশনগুলো দ্রুত আপলোড করে দেবো শিক্ষার্থীরা। দেখো এখানে প্রতিটা অঙ্ক আমরা যেভাবে তোমার সুন্দর মতো দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। দেখো বীজগণিতের যে অঙ্কগুলো রয়েছে, জ্যামিতির অঙ্কগুলো আমরা আলাদা আলাদাভাবে তোমাদেরকে দিয়েছি যাতে তোমাদের কোনো অঙ্ক বুঝতে অসুবিধা না হয়। সুন্দর মতো আমরা দেখো পাশে ব্যাখ্যা পর্যন্ত দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, সেই জন্য আমরা ব্যাখ্যাগুলো দিয়ে দিয়েছি। পরিসংখ্যান দিয়ে দিয়েছি দেখো শেষে, যাতে পরিসংখ্যানের অঙ্কগুলো তোমরা এখান থেকে করলে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। এই শিটটা অবশ্যই করবে, আর আমরা এটা এটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।